নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। তো ঝিরিঝিরি বৃষ্টির শুভেচ্ছা। তো এই যে সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি, পূজার বাবা একটু বাজারে গেছি, বাজারে পাঠাইছি। তো দেখেন কত সুন্দর সন্ধ্যা মালতী ফুল, সন্ধ্যার সময় যে সুন্দর দেখা যায় ফুলগুলো। এখন একটু মুখটা জুবে রয়েছে, ফুটে আর কি, কলির মতো রয়েছে। সন্ধ্যার সময় অনেক ফুটে, লাল হলুদ একবার এক জায়গায় হয়েছে না, অনেক সুন্দর দেখা যায়। সুন্দর হয়েছে গেট ফুল গাছটা, অনেক ফুল ধরছে আজকে। আমাদের গাছে নারকেল গাছে 3-4টা নারকেল পাইকা দিচ্ছে। বৃষ্টির নিকে মানুষ তো পারানো যায় না, আর পূজা বাবা যে কষ্ট করে পারবো ফিসলে, এই যে খালি বৃষ্টি হয়, পারাও পারে না। কোন সময় যে পড়বো, কার ভাগ্যে যে থাকবো, কারণ পড়লে তার কেউ দিব না, খালি নিয়ে যাইবো। নারকেল এখানে অভাব, আর নারকেল বেশি ধরে না তো গাছে। 4টা 5টা পেকে রয়েছে। আর এই যে বুদ্ধি লালি রে খেটের খেয়ে ঘাস খেয়ে আমি সকালে হইয়া রয়েছি। সকালে খাওয়া খেয়ে একটু রেস্ট নেবেন, উঠিস না থাক। আমরাও খাইলাম সকালে আজকে খুদের ভাত। তো খুদের ভাত পূজা বাবা হার আগেই খাইলাম, মাও খাইলো, পূজা খাইলো, আমরা খাইলাম। কারণ খুদের ভাতটা একটু গরম গরম খাইতে মজা লাগে।
শম্ভু খাইলো, শম্ভুরা খাইলো,
শম্ভুরা খাইবো, জুড়িয়া গেলে ভাল লাগে না। তো মা কয় না খালি খেয়ে আমরা, তো খাইলে খাইবে নে। হ্যাঁ, তো তাই করলাম, খাইলাম দাইলাম। চলেন কয়েকটা মোষ তুলে নিয়ে গিয়ে, গাছটা মরে গেছে গা। এই যাওয়ার বৃষ্টি শুরু হয়ে গেছে গা, একটু ঝিরঝিরা চালানো বেশি পড়বা নইলে। কইছি কয়েকটা মোষ নিয়ে আহি, গাছটা মরে গেছে গা। সকালে খালি দুইটাই নিয়ে রান্না করছি, সিদ্ধ দিছিলাম। অন কইছি সবগুলো নিয়ে আহি গাছ থেকে, পেকে রয়েছে, আধা পাকায় রয়েছে, গাছও মইরা মইরা যাবেনছে। বাড়ির গাছও যে কয়েকটা মরে গেছে, দুপুর দিয়ে তো মইরাই গেল গা। মোষ গাছগুলো সুন্দর হয়েছে, আবার মরেছে ভালো আছে। এই যে মরে গেছে গা, অতিরিক্ত বৃষ্টির কারণে মরে গেছে, কতগুলো পাকছে।
বাবা গো, কি শীত করে।
বাবা গো, যাও গা, যাও গা, বৃষ্টি ফেলছে। এই যে মরিচ, ওই যে পাকছে, তুলে নেই। সবগুলা গাছে সুন্দর সুন্দর মরিচ ধরছে। এই যে এটা হলো আধা পাকা হয়েছে, মানে যাচ্ছে বাটি নিয়ে গা যা মানা। এই যে এটা হলো আধা পাকা, এই যে এটা, এই যে লাল লাল হয়েছে, হালকা লাল হয়ে গেছে। এই যে এটাও হালকা মানে বাড়তি হয়েছে। এই যে পূজা বাবা তো ছাতি নিয়ে গেছে, অনেক বৃষ্টিতে তো ধরবই জানাই।
মরিচ গাছগুলো লাগানো হয়েছে, কামে নাকছি। কত সুন্দর মরিচ। আমার কাছে কালা মরিচগুলো বেশি ভালো লাগে দেখতে, খাইতে, দেখতে অনেক সুন্দর। হ্যাঁ।
মা, এটা ধরো বাটি।
আমার মনে হয় ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে। ভিজে না, যাও গা, যাও গা, যাও গা, আমি যাও গা, পরে তুলবো মানে। যাইবো না, বৃষ্টি পাচ্ছি, তুলে নিয়ে আসি, চলেন যাই গাছে। ফুলটা নিয়ে আসি। আরো ধরবো যে কলি আছে, এই যে আরেকটা আছে। বেশ। কত দেখবে?
তুই যে আমাকে বাজিরে আইলো, এত দেরি হইলো কে?
বৃষ্টি না।
বৃষ্টিতে ছাতি না যাও নে।
ছাতি না গেলে কি রাস্তা রাখুন না না হাসা জ্বর জ্বরের ডালা হয় যখন বৃষ্টি আসে।
আমি বেলায় তাও আহো না।
বৃষ্টি গেছে বাজার করে আইলাম, লেবু নিয়ে আইছি।
ভালো হয়েছে।
মাছ কিনে আসছি।
যাও।
মাছ কিনা খান নাকি?
না, মাগ না দিব তোমার, জাল কিনবার করবেন কিনো না।
এখন জাল দিলে মাছ মারবো। আমরা কি বাণিজ্যিক ভাবে মাছের ব্যবসা করি?
যাও।
আমরা যা নিয়ে যাই ও হয়তো হয় না, হারা বেলা মাছ মারলেও খাওয়ার যায় না। আর যারা লাখ লাখ টাকা ইনভেস্ট করছে তারা এই মাছের বিজনেস করে আছে। যা 1 লাখ টাকার জাল ফেলাইছে, যা গেলে মাছ পেলে মাত্র 500 কি 1000 টাকার মাছ বেচা হচ্ছে। তাহলে ওভাবে তো তারা আর আমরা দিনে যাবো, দুইটার জাল নিয়ে যাবো, সারা দিন ভরে মাছ মারলে তো খাওয়ার যাবো না।
হয়েছে, যাও থেক।
তো কি করবা? আর আমাকে মাছের দিন
খালি নিরামিষ খাম সবজি দিয়ে।
আগে তো আমরা বসে নিয়ে গেলেই মাছ খাওয়ার মাছ বেশি হয়ে গেছে গা। মানে রাগ আহে এমনি আমাকে আহার পানি হারাইছে জালেরা।
তো খালি এই যে লেবু আনতে গেছি, কোথায় ঠান্ডা লাগছে, গরম জল দিয়ে লেবু দিয়ে ঠান্ডা লাগবো। আর এই যে মাছ আনছি, মাছ ছাড়া তো চলে না, মাছ খাওনি লাগবে। যাও, গরম জল খাও, লেবু দিয়ে যাও, বড় দিকে কৌগা।
এদিকে আরেক জ্বালা, ঝড় বৃষ্টি, এদিকে বাজারে যাই নৌকা ছাড়া যাওয়া যায় না, আবার মাছও সময় মতো পাওয়া যায় না।
মুখে যাও কথা।
ভালো মাছ ব্যবসা চাইলে কারাকারি করে নাকি দাম নিয়ে তো।
খালি আনুম না, খালি আনবা না, খালি নিশে খাও। যাও।
হ্যাঁ, আনবা না, ভালো যদি খাবার মন চায়, আবার তিহার ও সিক্স পাও তাহলে তো কামাবো না।
ওই যে মা নিয়ে ফেলছি দেখি, বেলা হয়ে গেছে গা।
এত মাছ।
মাছ আজকে তো বেশি আছে দেখা যায়। তাও যে কাঁচামরিচ গুনে গাছে ধরছি, সবজি তাও মোটামুটি কিনন লাগে না।
এ ভাইলে কিপটা।
কিপটাই তো, তা তো মোষ কিনা লাগে না, সবজি কিনা লাগে না।
মাছ আর তার কিনবা যাবগা তখন কয় টাকা নাকি বুঝবো, মশলা পাতি কিনবা যাবগা। তাহলে মনে করে যে আরে আশেপাশে সবজি খানা কিছু খেয়ে গেল, জীবন শেষ।
সবজি নাই যে কত তা নাকি।
চালে চালে ডালে কত কিছু নাকি। তারপরে তো
দাও যে কুটপা বয়া পড়ছে, মানে কুইটা নই বেলা হয়ে গেছে গা।
মাছ আনার আগে দুনা পাইতেছে। মাছ শুনছি যে আনবা নিছি, এই যে আগে
কাম নাই বৃষ্টি মাথা কি কারণ হইব? মাছ টাছ কাইটে গলে খাই স্নান করে খালি রান্ধন আর কি।
বাজারে গেছে বান্ধি।
এ জানাই মাছ আনবাই।
মাছ।
আজকে আবার ডকের মাছ আনছি।
ঠান্ডাও নাকছে রে।
জানাই।
আপনাকে ভেলে নাও।
কি মাছ আনছিস কে?
গামলা নেছি না।
মানে গামলাটা আছে।
তুই খালি কে দেখা না।
কে রে খালি পাই রইছে, তখন পিঠে আনমু ধর আমি। কেউ রে না তো পারি না।
সেটা পাতা সাগর না।
এই ঠান্ডায় দুম ভাবে না, তাও সে বৃষ্টির মধ্যে তো ই না গাইছি। উলালি করে পুলাহান না পারন যায় না, ভালো লাগে না, হনা শান্তি নাই।
মাছ।
আচ্ছা, ট্যাংরা মাছ।
খাসাইতেছ কি মাছটি?
কি আউশের মাছ নিয়ে
ট্যাংরা খালি।
ট্যাংরা আজকে নদীর মাছ এগুলা।
এর উল্টা উল্টা গুলশা।
ও
নাড়া সারা দিও না, স্টিল করে দিও, ভালো করে দিও। হ্যাঁ,
তুমি ধরো ধরো,
উল্টা উল্টা গুলশা লাগে বড় বড়। এই যে প্যারি প্যারি হল ডিম।
ডিম হয়েছে মনে হয়।
দুই একটা জায়গা জায়গায় ডিম হয়েছে, যেটা বড় বেশি।
হুম,
দৌড় দে, পা দে, ঘরে বই গা যা।
মাছগুলো গুলশা স্টাইলেশন কাম হয়।
আমার বিজি বেকারে তুই শখই।
এই স্ট্রিট আয় না, খালি বৃষ্টি আহে। বৃষ্টি না খালি স্টাইল তো কামই হইতো, যে সুন্দর মা খালি খাইতাম মা, খালি গপ্প করতাম বয়ে বয়ে।
হ্যাঁ, আমার মানুষ এলে ভালোই মাছ আছে, তাও যায় না।
তা তাহে না কিন্তু না আইলে তার জোর করে আনন্দ যাবো না, দয়া করে আইলে সে বৃষ্টির নাগাল। তাছাড়া গতি নেই স্ত্রীরে। সুন্দর সুন্দর মাছ দেখে তো মনে হয় না স্ত্রী আইলে কাম হইতো, তা তো স্ত্রী আহে না।
আরে
নিব না খেয়ে এই সে দেন না দাম তাও যে মাছ এখন দেবে না।
আজকে কথা নিছে
কি এডি?
মাছ
এটা 400 টাকা নিচ্ছে, তাও ভালো হয়েছে। পাওয়া যায় না, পাওয়া গেলে দেখো টেয়া মানুষের তো অভাব নেই, খালি নিয়ে জায়গা। আর আমরা তো ওই দামাদামি নিয়ে বয়ে থাকি, কম দাও দাদা কম দাও, আর মানুষ টুকাতে নিয়ে জায়গা।
তা মাঝে নিয়ে জায়গা শুনকি
চান্সই পাওয়া যায় না। আসলে গরিব মানুষ যারা মধ্যবিত্ত আছে তাদের খুব কষ্ট হয়, আর তারা টাকার মায়া করে না।
কালা কালা হয়েছে, এরকম কয়েকটা থাকলে তুই সে কাম হইতো। কালা।
এটা চিংড়ি মাছ।
তো বন্ধুরা বৃষ্টি এখন যায় নাই, বৃষ্টি আর যাইব না। তো মা গেছে শাক তুলবার, চলেন যে শাক তুলে নিয়ে গিয়ে। ওই যে আমার কুমড়ের জালি ধরছে, কুরকল কুমড়ে দেখতে অনেক খাওয়ান যাইব। তা আমার যে বৃষ্টি, তো মা ছাতা নিয়ে গেছে। তো পূজা স্কুলে গেছে, পূজার বাবা আবার আজকে একটু আবার সখীপুর গেছে, একটু দরকার আছে, একটু ঝামেলায় পড়ছি তো। তো নানান দিকে একটু দৌড়াদৌড়ি পারা লাগবাছি, তাই পূজার বাবা গেল। তো কেবলই গেছি সকাল খাওয়া দাওয়া কইরা গরুর জন্য ঘাসটা সেই নিয়ে থুয়ে তারপরে গেছে। তো বৃষ্টি তো দেখা যায় থামেই না। তো চলেন যাই মানাকে শাক তুলি গে কিছু, সেঞ্জি শাক তুলবানছি। ব্যায়াম সরুন গেছে, ব্যায়াম সরুন দিকে ব্যায়ামের ছোট ছোট ব্যায়াম দিয়ে সরসরি ভালো লাগবো, তাই নিতে এসে এই যে শাক জলে ফেন্সি খালে হনে।
অল্প তো এমনি সরসরি করলে বেশি না গোনা তো। আর কেমন করে পুর বানাইছে খালি জলে আসি, খালি আসি। আবার জল অনেক বেড়ে গেছে গা। চলেন যে দেখি নেহি কতটুকু জল হয়ে গেছে গা। মানে নৌকা ছাড়া যাওয়াও কষ্ট, রাস্তাটা অনেক ডুবে গেছে গা, হাঁটু পর্যন্ত জল হয়ে গেছে।
দে সরসরা রসুন দিয়ে।
হো মানে এই রসুন দিয়ে এবার লাগবো।
ছোট মাছ দিয়ে শাকের পাতা দিয়ে।
বুঝবো না আরো লাগবো।
লেখা করছে তুমি।
তো এই যে পর্যন্ত জল হয়ে পড়ছে। ওই পর্যায়ে এই যে শাওন গাবার এই জায়গায় একবারে হাঁটু জল, অনেক কষ্ট হয়ে যাইতে পূজারও কথারই নিয়েও সবারই যাইতে কষ্ট হয় এমনি। আবার বেশি জল হইলে সে নৌকাটাই করন যাইব, ওনার কি করন লাগবো নৌকা ঠিক। তো চলেন যাই, মাছ শাক তোলা হয়ে গেল। প্রজাপতির মেলা আমি। এই যে আবার বৃষ্টি গেছে গা, জিরি জিরি বৃষ্টি।
নিয়ে গেছিলাম ঘর, নিয়ে গেছিলাম নাকি এই আহে যায়, আবার ঘর বন্ধ করে নিয়ে এলে গেছে গা বৃষ্টি।
কি সুন্দর পাখি ডাক পাচ্ছে, বৃষ্টি থামছে। আর বৃষ্টি হলে পাখি গো কষ্ট বেশি।
লতাগুলো এগুলো গাছে খাবে এই হ্যাঁ আর ভেঙে গেছে আসলে বয়েছি তো ভালোই
তো আজকে আমাদের রান্নাবাড়ি ট্যাংরা মাছ, গুলশা মাছ, ট্যাংরা মাছ আর ছোট ছোট বেল মাছ, ট্যাংরা।
গুলশা মুছ কম দিলাম, ওদিকে মুছ দিয়েছিলাম খেয়ে আর নেই। হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম।
এখানে একবার নীল আকাশ বেরিয়েছে।
সব দিয়ে দিন।
বাবা জানি কবে ভুমা।
হুম, পিস দিম আগে।
দেন।
ওদিকে যেন না।
সব মশলা বাখা দিয়ে দিলে
Wang, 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 wang. মাংস না।
আবার কি মেঘ করছি বাবা, কালা হয়ে ফেলছি।
এসে মাছ দিয়ে দিই এখানে। মশলা বাখা দিয়ে দিলাম, হয়ে গেছে গা বুনা। মানে বুনা আইলে খেয়ে হারি বুনার বত্ত। ধনিয়া পাতা দিয়ে দিলাম একটু। ধনিয়া পাতা না পেলে পাতার বাসনাই খেয়ে না। ধনিয়া পাতার আলাদা বাসনা, মশলার আলাদা।
মাছি চাচ্ছ আমি দইনা পাতা।
হয়ে গেছে গাহানি, নামিয়ে দিলাম।
যে ডাক নিছি গুম গুম এখন ডাকই নিছি। তো টেংরা মাছের তরকারি রান্না হয়ে গেল।
মরেছে
চচ্চড়ি দিয়ে ওই ছোটো মাছ দিয়ে, ট্যাংরা বেমের মাছ দিয়ে, বেম ছোটো মাছ আর শাক আর কচু পাতা দিয়ে, কচুর ডাকা দিয়ে। তো বন্ধুরা অবশেষ আকাশটা ভালোই রয়েছে, বৃষ্টি নেই। কথা খাইবে আনছে, খেয়ে যা, খাবি নাকি আয়, যা না বাবা ভাত খাবে। মাছ পাইছ কই না? কই মাছ পাইছে কথা ডাক নছে দিতে দেখবেন নিকে। আয় কই মাছ ভাজি করে দিই খাইছ নি। তুই যে খাবার ভয় করছি। টেংরা মাছের তরকারি, শাক পাতা দিয়ে চচ্চড়ি। আজকে আমরা তিনজনই খাবো না, খাও নে, চচ্চড়ি নিয়ে নাও। মেখে খাও, মেখে দিন বাবা, ভালো মেখে দিন না,
দাও।
মজা হয়েছে, মাছ হয়েছে।
মা কাজে ঠেলে কি ব্লেন্ডারটা দেওয়া পারে নাই?
হ্যাঁ আজকে হইলে বলে আজকে আমরা যাবো বেশি, আমি সে জানো না।
তেল মশলাটা রানলে কি হইবো, আমার খাওয়া হয় না। তুমি ভাত শাক দিয়ে সরষে দিয়ে খাওয়াইলে সরষে পুইসা পুইসা খাইলো। এটা যদি আবার সবজি দিতাম তাহলে খাইতো। মশলাটা ভালো লাগে না,
মশলা খেয়ে নি।
মশলা খেয়ে পছন্দ করে না। তাইতে আমার বেশি রান্না বান্না হয় না, মশলা আমরা সবজিটাই বেশি খাই। আশেপাশে থেকে সবজিটা তুলে আশেপাশে সবজিটাই বেশি খাই আমরা, ওইটাই আমাকে ভালো লাগে।
আরে মা,
তারপর মাঝে মাঝে রান্না করে খাই এমনি। তুই যে খাইলো না মা, তো একজন না খেলে তো ওটাই ভালো লাগে না। তো আমরা সবাই যেটা রান্না করে খেয়ে পারি ওইটাই খাই বেশি। হঠাৎ মাঝে সাঝে দিলে
ভালোই, খারাপ নাই না। ওই দেবেন বলছে খাবো খুব।
আমি
অনেক মজা আছে কিন্তু। মুখে দাও, কথা শেষ দিয়ে দাও।
আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
টাটা।